আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2024 সালে যারা আজকে কোরআন মাজিদ পরীক্ষা দিয়েছো, কোরআন মাজিদের আমরা এমসিকিউ সমাধান দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি যদি তোমরা দেখো তাহলে এমসিকিউর সমাধানটা, সঠিক সমাধানটা তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবা। আমরা যে সেটটি সমাধান করব সেটি হলো ঘ নাম্বার সেট, অর্থাৎ 4 নাম্বার সেট। প্রত্যেকটা সেট কীভাবে মিলাবা আগে সেটা আমি তোমাদেরকে বলে নিচ্ছি, তারপর আমি সমাধানের দিকে যাচ্ছি। সর্বপ্রথম তোমরা যার যে সেট হোক না কেন চারটা সেটই তোমরা এই সেট থেকে মিলাতে পারবা। প্রশ্নটা দেখবা, দেখো এখানে প্রশ্ন এবং উত্তর, একটা একটা প্রশ্ন একটা একটা উত্তর মিলিয়ে মিলিয়ে একটা একটা প্রশ্ন মিলিয়ে তোমরা উত্তর মিলাবা, তাহলে কিন্তু তোমাদের খুব সহজ হয়ে যাবে। তো আমরা ঘ নাম্বার সেটের আমরা যে সমাধানটা দিয়েছি সেটা তোমরা দেখার চেষ্টা করো। আল মালাইকা শব্দের শব্দ কোন প্রকার মদ? এটা হলো মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল। তারপরে দেখো 2 নম্বরটা হলো ইয়াকুব আলাইহিস সালাম, তারপরে 3 নম্বর হলো হযরত ঈসা আলাইহিস সালাম অর্থাৎ ঘ, তারপর 4-এর হলো ক, তারপরে 5-এর হলো দেখো খ 3, তারপরে 6-এর হলো খ রিবা, তারপরে দেখো 7-এর হলো গ 2 নম্বর এবং 3 নম্বর। তারপর আমরা চলে যাচ্ছি 8 নম্বরের দিকে। দেখো 8-এর হলো ক স্পষ্ট করা, তারপর 9-এর হলো খ মুনফাসিল, তারপরে 10-এর হলো ক, 10-এর হলো ক 1 নম্বরটা, তারপরে দেখো 11-র হলো ক ফরজ, তারপরে দেখো 12 নম্বর হলো খ। তো এই ছিল প্রথম পৃষ্ঠা। আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। তো দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ 13 নম্বরের হলো মরিয়ম আলাইহিস সালাম অর্থাৎ গ নাম্বার, তারপর 14 নম্বরেরও গ আজওয়াফে ওয়াই, তারপরে দেখো 15 নম্বর হলো জমা মুযাক্কার গায়েব গ নম্বর, 16 নম্বর হলো গ আসলাম তো, 17-র হলো গ জায়েজ, তারপরে 18 নম্বর হলো ক 01, তারপরে দেখো 19 নম্বরের হলো গ লোহিত সাগর, 20 নম্বরের হলো ক ইহরাম বাঁধা, 21 নম্বরের হলো ঘ 5। তারপরে দেখো চলে যাচ্ছি আমরা 22 নম্বরে, 22-এর হলো তুরজাউন ঘ নম্বর অর্থাৎ শেষেরটা, 23 নম্বর হলো খ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 24-এর হলো মাফউল ঘ, তারপর 25-এর হলো তিনোটাই, এরপরে 26 নম্বরের হলো 26-এর হলো খ লৌহে মাহফুজ। এখানে যেটা মানে তোমাদের তিনটাই এটা মিলাবা, প্রশ্ন দেখে দেখে কিন্তু মিলাবা, মিলানোর জন্য আমি বলতেছি। তারপরে 27 নম্বরের হলো খ, অনেকে কিন্তু এলহাম দিচ্ছ, অনেকে ওহি দিচ্ছ, এখানে কিন্তু সঠিক উত্তর হবে ওহি, কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য নবী রাসূলদেরকে গোপনে জানিয়ে দেওয়াকে ওহি বলা হয়। ওহি অর্থ গোপনে জানিয়ে দেওয়া, আর এলহাম হলো মনের মধ্যে যেটা উদয় হইতো রাসূল এবং নবীদের, সেটা হলো এলহাম। তারপর 28 নম্বরের হলো ক, তারপর 29 নম্বরের হলো খ কাফির এবং 30 নম্বরের হলো ক ফরজ। তো এই ছিল তোমাদের এমসিকিউ সমাধান। কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলের মধ্যে যে আমরা সাজেশন দিয়েছিলাম সেই সাজেশন থেকে কতটুকু কমন আসছে তাও জানাবে, আর আমাদের বুলেটিন থেকে কতটুকু কমন আসছে সেটাও তোমরা জানাবে। তো ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে যারা ভিডিওটি কন্টিনিউ করেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।